আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আলোর পথে অনুষ্ঠানের আজকের পর্বে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের পর্বে সামাজিক সম্প্রীতি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। সামাজিক সম্প্রীতি তার মানে হচ্ছে আমরা যে সমাজে বসবাস করি, আমাদের সমাজের চারদিকে, আমার ডানে বামে, সামনে পেছনে, আমার 40 ঘর, বিশেষ করে আমার গ্রাম, আমার মহল্লা, আমার এলাকা, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, কেমন আমার এই যে সমাজ, যে সমাজে আমি বেড়ে উঠেছি, যে সমাজে আমি বড় হচ্ছি, যে সমাজে আমি চলাফেরা করছি, যেই মাটিতে আমি চলাফেরা করছি, যে মাটির আর্দ্রতা আমি গ্রহণ করছি, যে বাতাসে আমি বড় হচ্ছি, যে বাতাসে অক্সিজেন আমি গ্রহণ করে করে আমি পৃথিবীতে বেঁচে থাকছি, আমার এই যে পরিবেশ, আমার এই যে সমাজ, এই সমাজের প্রতি আমার যে সম্প্রীতি, আমার যে ভালোবাসা, আমার যে দায়বোধ, আমার যে দায়িত্ববোধ, এটাকেই আমরা আসলে মূলত সামাজিক সম্প্রীতি হিসাবে আমরা বুঝতে পারি। সামাজিক সম্প্রীতি অর্থাৎ যে সমাজে আমি বাস করছি সেই সমাজের মানুষগুলোর সঙ্গে আমার যে হৃদ্যতা, আমার যে আন্তরিকতা, আমার হৃদয়ের যে অকৃত্রিম ভালোবাসা, এটা কি সামাজিক সম্প্রীতি বলে আমরা বুঝতে পারি। দর্শক শ্রোতা, ইসলামে এই বিষয়টিকে কিভাবে মূল্যায়ন করে? ইসলাম সামাজিক গুরুত্বটাকে, সামাজিক সম্প্রীতিটাকে এত বেশি গুরুত্ব দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন তিনি এসে তার প্রতিবেশীর অধিকারের ব্যাপারে তাকে স্মরণ করাতেন যে প্রতিবেশীর হক আদায় করতে হবে, প্রতিবেশীর প্রতি দায়িত্বশীল হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহ। নবীজি বলেছেন যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে যেন সম্মান করে। সুবহানাল্লাহ, সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। আল্লাহু আকবার। আপনি চিন্তাই করে মানে অবাক হয়ে যেতে হয় যে প্রতিবেশীকে সম্মান করতে হবে, প্রতিবেশীকে অভুক্ত রেখে যে ব্যক্তি রাত্রিবেলা ঘুমিয়ে থাকে সে ইমানদার নয়। রাসূল বলেছেন সুবহানাল্লাহ, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু। সে ব্যক্তি ইমানদার নয়, সে ব্যক্তি ইমানদার নয়, সে ব্যক্তি ইমানদার নয় যে ব্যক্তি রাত্রিবেলা তার ঊর্ধ্ব মানে পেট উদরপূর্তি করে পেট ভরে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল, অথচ তার প্রতিবেশী অভুক্ত থেকে কষ্ট পেয়ে রাত্রি যাপন করছে, অথচ সে খবর নিচ্ছে না, অথবা সে জানবার পরে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে প্রকৃত ইমানদার নয়। চিন্তা করে দেখুন সামাজিক সম্প্রীতিটাকে ইসলাম কতটা গুরুত্ব দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইবাদতের ব্যাপারে কোরআনে কারীম এবং রাসূলের হাদিস যতটা বেশি না তাম্বি করেছে আমাদেরকে, যতটা বেশি না আমাদেরকে সতর্কতা মানে সতর্ক হতে বলেছে, তার চাইতে কিন্তু মানে পৃথিবীর মানুষ সম্পর্কে, বান্দাদের সম্পর্কে, মানুষ সম্পর্কে, আমার প্রতিবেশী, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার সমাজের যারা রয়েছেন, আমার সমাজে যারা রয়েছেন বিভিন্ন মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এদের প্রতি আমার দায়িত্ববোধ, এদের প্রতি আমার সম্প্রীতি, এদের প্রতি আমার ভালোবাসা যেন আরও অনেক অনেক যেন বেশি হয়, সে ব্যাপারে কিন্তু কোরআন এবং সুন্নায় বারবার তাকিদ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামাজিক সম্প্রীতির ব্যাপারে কোরআন আল কারীমের ভিতরে তিনি পরিষ্কার করে বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিম আর একজন মুসলিমের ভাই। সুবহানাল্লাহ, লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, এটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলেছে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে মুসলমান মুসলমানদের পরস্পর তারা কি একে অপরের সাথে সম্পর্ক হলো তারা ভাইয়ের মতো, ফাসলিহু দাতা আখওয়াইকুম, এবং তারা যেন পরস্পরের ভিতরে কি করে, তারা একে অপরের ভিতরে কোনো বাদ বিসংবাদ হলে, ঝগড়া বিবাদ হলে তারা যেন এটাকে ইসলাহ করে নেয়, সংশোধন করে নেয়। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য আল উখুওয়াতুল ইসলামিয়া, ইসলামী ভ্রাতৃত্ববোধ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী ভ্রাতৃত্ববোধ আমাদের যত বেশি মজবুত হবে, আমাদের সামাজিক সম্প্রীতি তত বেশি ভালো হবে। মনে রাখতে হবে আমাদের সমাজের ভিতরে বহু শ্রেণী পেশার মানুষ রয়েছে, সেখানে আমার ধর্মের, আমার অনুসারী, আমার বিশ্বাসের মানুষ রয়েছে, আমার বিশ্বাসের বাহিরের মানুষ, সবার প্রতি কিন্তু মানুষ হিসাবে আমার দায়িত্ববোধ রয়েছে। আমার সমাজের ভিতরে কোনো একজন হিন্দু মানুষ, খ্রিস্টান মানুষ, অন্য ধর্মের মানুষ যদি বসবাস করে, তাহলে তার প্রতিও কিন্তু আমার দায়িত্ব রয়েছে। তিনি কেমন আছেন, নিরাপদে আছেন কিনা, খেয়ে আছেন কিনা, কোনো অসুস্থ কিনা, তার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন কিনা, এই বিষয়গুলোর ব্যাপারে আমাদের সচেতন হতে হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। মনে রাখতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এই জন্যই। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন যে তোমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, আর তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে মানবতার কল্যাণের জন্য। সুবহানাল্লাহ, মানুষের কল্যাণ করবার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে ভালো কাজে তোমরা কি করো, সাহায্য করো, আর অন্যায় কাজে, পাপের কাজে কেউ কাউকে সাহায্য করবে না। সেজন্য সামাজিক সম্প্রীতি, ভালোবাসা যদি আমরা বেশি মজবুত করতে পারি, সুসংহত করতে পারি, তাহলে একটি সমাজ সুন্দর হবে, অনাচার মুক্ত হবে, পাপাচার মুক্ত হবে, অপরাধ মুক্ত হবে। আমরা সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র তৈরি করতে পারবো। আমাদের সামাজিক বন্ডিংটা যত বেশি সুন্দর হবে, যত মজবুত হবে। আর এটার জন্য জরুরি দরকার হচ্ছে উদার দৃষ্টিভঙ্গি নিয়ে সমাজের সকল মানুষের সঙ্গে চলাফেরা করা, মানবিক মূল্যবোধে মানুষকে দেখবার চেষ্টা করা, মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষকে মানে মর্যাদা দেওয়া এবং মূল্যায়ন করা। প্রত্যেকটি মানুষ যে আমার চিন্তার হবে, প্রতিটি মানুষ যে আমার মতোই হবে, এটা চিন্তা করা ঠিক নয়। বরং তারা রঙের বৈচিত্র্যতা থাকতে পারে, বিশ্বাসের বৈচিত্র্য থাকতে পারে, চিন্তার বৈচিত্র্যতা থাকতে পারে, এই সকল বৈচিত্র্যতার সঙ্গেই কিন্তু আমাদের সমাজের সকল মানুষের সঙ্গে আমাদের এক এবং অভিন্ন সত্তা নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। ভালোবাসার সদ্ভাব এবং সম্প্রীতি নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা যেন যে সমাজে বসবাস করি প্রত্যেকে যেন তারা নিজ অঙ্গন থেকে, নিজ পরিবার থেকে যেন আরও অসংখ্য পরিবারের সঙ্গে, অসংখ্য মানুষের সঙ্গে ভালোবাসার বন্ধনে, ভালোবাসার ডোরে যেন আমরা আবদ্ধ হয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।